আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলের নিয়মিত শ্রোতা তারা তো অবশ্যই আমার সকল কার্যক্রম সম্পর্কে অবগত আছেন এবং জানেন, এবং যারা আমার চ্যানেলের নতুন তারা হয়তো এখনও ওইভাবে জানেন না, তো তাদেরকে অনুরোধ করব যে যদি আপনি কৃষিকে ভালোবাসেন এবং কৃষিকে নিয়ে কিছু কাজ করতে চান বা আপনার যদি কৃষিকে নিয়ে কোনো চিন্তা ভাবনা থেকে থাকে বা নিজের মনের মতো করে ছোট একটি প্রজেক্ট বা বড় একটি প্রজেক্ট করতে চান, অর্থাৎ নিজেকে যদি নিজের মতো রাখতে চান বা নিজের মতো একটি কেরিয়ার করতে চান, তাহলে অবশ্যই কৃষির বিকল্প বা সহজ কোনো উপায় মানে আমার কাছে নেই। আমার কাছে এটাকেই সহজ মনে হয়। এটা ব্যক্তিভেদে বা পছন্দ অনুযায়ী এক একটা এক এক রকম হতে পারে। তো কথা না বেরিয়ে সরাসরি চলে যাই। সেটি হচ্ছে যে গত কয়েকদিন থেকে আসলে আপনারা আসলে অবগত হতে পারেন নাই যে আমার মাছ ছাড়ার বিষয়টি আসলে কোথায় কি হলো। আসলে আমিও ঠিক ওইভাবে অবগত করতে পারিনি, কেননা যে আমি একা মানুষ, আসলে আমি একা যে একটা কাজ করব না ভিডিও করব এটা আসলে সম্ভব হয়ে ওঠে না। কেননা আপনারা সকলেই অবগত আছেন আমার এই কাজটিতে মানে আমার পরিবার তো সম্মত ছিলই না বা নাই এখন পর্যন্ত। এখন পর্যন্ত আমার বাবাও এখন পর্যন্ত আমার এই বিলে আসেনি বা আসবেও না আপাতত। তো সব মিলে যেহেতু সব কিছুই একা একাই দেখতে হচ্ছে বা একাই করতে হচ্ছে, এখন যে অবস্থানে দাঁড়িয়ে আছে বা যে অবস্থায় যে কাজগুলো করতে হচ্ছে, আসলে এখন আর ওই মোবাইল নিয়ে বসে থাকার বা ইয়া করার কোনো মানে ইয়া থাকে না, তার সাথে কাজটাকে প্রাধান্য দিতে হচ্ছে। তো তারপরেও কিছু আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গত 3 দিনের যে আপডেট সেটা হচ্ছে, আপনারা তো এর আগে যে মাছ ছাড়ার এখানে চারা মাছ ছাড়লাম এই যে এটাতে, এটার ভিডিও কিন্তু আমি দিতে পারিনি, কেননা মাছ ছাড়বো না ভিডিও করবো আসলে এইভাবে সুযোগ হয়ে ওঠেনি। আর কাউকে দিয়ে যে ভিডিও করাবো পরে সেটা এডিটিং করব সেটাও আমার পক্ষে সম্ভব নয়। কারণ আপনারা জানেন যে আমার চ্যানেলের আজ মানে এই শুরু থেকে এই 2 বছর থেকে শুরু করে যে ভিডিওগুলো আজ পর্যন্ত আপলোড দেওয়া হয়েছে, আজ পর্যন্ত আমি যা এই যে আপনাদের সামনে তুলে ধরছি এবং কথা বলতেছি জাস্ট এটুকুই। আমার চেহারাও হয়তো আপনারা আজ পর্যন্ত কখনো কেউ দেখেননি এবং আমি কোনো এডিটিং অপশনটি এখনও রাখিনি, সেটা অবশ্যই আপনারা জানেন। যারা আমার সেই পুরনো দর্শক আছেন বা আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন বিষয়টি। তো এই জন্য আসলে ওইভাবে এডিটিং করাও সম্ভব হয় না বা ওইভাবে অন্য কাউকে দিয়ে ভিডিও করানো আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো এই জন্যই আসলে কাজের ফাঁকে এবং কাজকে প্রাধান্য দিয়ে যতটুকু আপনাদের সামনে তুলে ধরা যায় তুলে ধরছি। শুধু যতটুকু যায় না, আমি প্রত্যেকটা বিষয়েই খোলামেলাভাবে তুলে ধরার চেষ্টা করি। এখন আমার এই কথাগুলো থেকেই যারা নতুনভাবে প্রজেক্ট শুরু করতে যান আমি মনে করি অবশ্যই অবশ্যই তাদের কাজে লাগবে। কেননা আমি নিজে প্রজেক্ট করতে এসে বা নিজে হাতে কলমে এটার দায়িত্বের থেকে আমি বুঝতেছি যে আসলে এটা করাটা কতটা কষ্টকর একটি কাজ, আর মুখে বলা এবং করার মধ্যে যে কী তফাৎ, সত্যিকার অর্থে এর আগেও এটি আমার কাছে অনেকটা সহজ ছিল। ভাবতাম যে একটা জিনিস মুখ দিয়ে বললাম হয়ে গেল হয়তো, কিন্তু না, বলা এবং করার মধ্যে অনেক তফাৎ আছে। তো যাই হোক, বিষয় হচ্ছে যে এই যে যেটা দেখতে পাচ্ছেন ধান যেটাতে কাটলাম, ধান কাটার পর এখানে আমি চারা মাছ ছাড়ছি ইনশাল্লাহ। এখন পর্যন্ত মাত্র 21 কেজি ছাড়তে পারছি, কেননা মাছ পর্যাপ্ত পাচ্ছি না। এবং আগামী শুক্রবার ইনশাল্লাহ আমি 4-5 মণ মাছ পাবো বলে আশা করতেছি। তো তারপরেও আজকে এখন যাচ্ছি এক ভাইয়ের সাথে দেখা করার জন্য, দেখি ইনশাল্লাহ তার মাছটা যদি পছন্দ হয় তাহলে তার থেকেও কিছু মাছ নেব। এবং এই পাশের যে বিষয়টা আছে, এই যে ধানের যে বিষয়টা, তো রেনু তো শেষ পর্যন্ত পুকুর প্রস্তুত করার পরে আর কিন্তু রেনু ফেলা হয়নি, কেননা এই যে বৃষ্টির যে বিষয়টি, এই যে গত এক সপ্তাহ এবং তারও বেশ কিছুদিন মানে প্রায় 10 দিনে হতে যাচ্ছে যে আবহাওয়া ওয়েদার, আসলে এখন পর্যন্ত বৃষ্টি থামেনি, একটু আগেও বৃষ্টি হলো এবং এখনও আকাশ অনেকটা মেঘলা। তো সব মিলিয়ে এখানে আর রেনু আমি ছাড়িনি। আমি শেষ পর্যন্ত চিন্তা ভাবনা করে আসলে এখানে ধানি পোনা ছাড়তেছি। আসলে যে রেণুগুলোর বয়স হচ্ছে 20 দিন বা 25 দিন, 28-30 দিন বা 35 দিন, এরকম যে ধানি পোনাগুলো সেগুলো নেওয়ার চেষ্টা করতেছি। এবং সত্যিকার অর্থে যারা এগুলো করতেছে বা এগুলো মার্কেটে যারা নিয়ে আসতেছে বা যারা এগুলো রেণু উৎপাদন করতেছে, আসলে এত কম বয়সে কেউ বিক্রি করতে চায় না। আসলে এই জন্য এটা পাওয়াটাও একটু কষ্টকর ব্যাপার। তো যাই হোক, আমি গতকাল, অর্থাৎ গতকাল ছিল হচ্ছে আপনার শুক্রবার, তো গতকাল আমি এখানে আমার যে এখানে দেখতে পাচ্ছেন যেটা রেণুর জন্য প্রস্তুত করেছিলাম, এটার মধ্যে আমি 15 কেজি ধানি পোনা ছেড়েছি। এবং <coughs> এগুলো যে আমাদের যে আইডিয়া ছিল ওখানে সবাই, এখানে অত মাছ তো আর গোনা সম্ভব না। এবং যেহেতু মাত্র ওই রেণুটা ছিল হচ্ছে 28 দিনের, যেটা কালকে এখানে ছাড়া হয়েছে। তো সবার যারা ওখানে আমরা উপস্থিত ছিলাম, তো সকলের ধারণা বা আইডিয়া ছিল বা তারা যেটা বলছে যে এখানে 2800 থেকে 3000 বা এর কিছু বেশি, কেউ 3000-এর মানে উপরে, কেউ 3000-এর নিচে, এরকম একটা মত পার্থক্য ছিল আসলে বেশিরভাগ মানুষের মধ্যেই। অর্থাৎ পার্থক্য হলে 200-100 মাছের পার্থক্য হবে। তো যাই হোক, এরকম 1 কেজিতে 3000, তো আমার হিসাব হচ্ছে 3000 নয়, 1 কেজিতে সব কিছু বাদ দিয়ে 2000 হিসাব, সেই হিসাবে আমার মাছটি নিয়ে আসা। তবে আমার প্রাথমিক টার্গেট ছিল 3000, কিন্তু অত ছোট আমি কোথাও পাচ্ছি না, এজন্য শেষ পর্যন্ত 2000-এ আমি নামিয়ে নিয়েছি। এটা একান্ত আমার ব্যক্তিগত মানে লাস্ট স্টেপ, যে এর নিচে হলে আমাকে কখনোই ধানি ছাড়া যাবে না, এবং সেটা নিট থাকতে হবে যাবতীয় ক্ষতি বাদ দিয়ে। সেটা অর্থাৎ ওখান থেকে নিয়ে আসা থেকে শুরু করে এখানে সাপ ব্যাঙের যে বিষয়টা, অর্থাৎ কেজিতে আমি 500-600 মাছ ক্ষতি হিসাবে আমার হিসাব করতে হবে। কেননা ভাই কৃষি এমন একটা জিনিস, প্রত্যেকটা জিনিস আপনাকে হিসাব করতে হবে, প্রত্যেকটা ডে আপনাকে হিসাব করতে হবে। আপনি হিসাব ছাড়া এখানে উঠতে পারবেন না। কেননা কৃষিতে যদি আপনি সময়, আমি আবারও বলি, যারা কৃষিকে ভালোবাসেন বা কৃষি নিয়ে কাজ করতে চান তারা একটি জিনিস মাথায় অবশ্যই অবশ্যই রাখবেন যে কৃষি এমন একটা জিনিস, সেটা আপনি চাইলেই করতে পারবেন না যখন যা ইচ্ছা। কেন? কারণ এটা আবহাওয়ার উপর নির্ভরশীল। এজন্য এর সময়টাকে আপনাকে গুরুত্ব, শুধু গুরুত্ব নয়, সময় হচ্ছে আপনার কৃষিতে সাকসেস হওয়ার প্রধান এবং একমাত্র শর্ত আমি মনে করি। এর কিছু শর্ত আছে, কিন্তু এটা হচ্ছে এমন একটা শর্ত যেটা না মানলে আপনি কখনোই কৃষিতে সফল হতে পারবেন না। কেননা আপনি কৃষি আবহাওয়া, আপনি আবহাওয়া, যে আমাদের আবহাওয়ার কথা বলি, যে জলবায়ু আছে, আপনি চাইলে কিন্তু সেটা পরিবর্তন করতে পারবেন না, সেগুলো আপনার পক্ষে পরিবর্তন করা সম্ভব নয়। আপনি এক এক আবহাওয়ায় এক একটা চাষ করলেই তো হবে না। এজন্য কৃষিতে সময় একটা জিনিসই, যারা আমার যারা ইয়ং জেনারেশন বা আমাদের ইয়াং যারা আছে, তারা যে কৃষিতে কিন্তু ইনশাল্লাহ অনেক বেশি আগ্রহী দেখা যাচ্ছে এখন, তো তারা যে কৃষিতে আসতে চাচ্ছে, আমি সে সকল ভাইদেরকে একটা অনুরোধ করব যে আপনারা অবশ্যই অবশ্যই সময়, কোন সময় কি করতে হবে, কোন সময় কোন কাজ করতে হবে, আবহাওয়া, ওয়েদার, এই আপনার অর্থাৎ আপনি যে এলাকায় আপনার যে কৃষি কাজটা করবেন ওই এলাকার বা ওই অঞ্চলের বা ওর চারপাশের পরিবেশটাকে আপনাকে অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে এবং সেই অনুযায়ী সময় নির্ধারণ করে ওই সময় উপযোগী কাজ আপনাকে ওখানে করতে হবে, তবে আপনি সাকসেস হতে পারবেন। কৃষিতে যদি আপনি সময়কে ধরতে না পারেন তাহলে আপনি আপনার সারা জীবন কৃষিতে জীবন নষ্ট করে ফেলবেন। আপনার কৃষিতে লাভবান হওয়া কখনোই সম্ভব নয়, কখনোই নয়। কেউ আছে সারা জীবন দেখবেন একটা জিনিস চাষ করে, কেউ আলু চাষ করে, শসা বা যে কোনো ইয়ে চাষ করে, দেখবেন সারা জীবন চাষ করতেছে কিন্তু সফলতা পায়নি। কেউ একজন হুট করেই সফলতা পেয়ে যায় কিন্তু। কেননা কৃষিতে সাকসেস হওয়ার মূল মন্ত্র এবং প্রধান শর্ত হচ্ছে সময়। আপনাকে সময় নির্ধারণ করতে হবে এবং এই সময় নির্ধারণটা যে যতটা দক্ষতার সহিত করতে পারবে সে ততটা সাকসেস হবে, আমি এটা বিশ্বাস করি। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত, এর বাইরে আপনাদের মতামত অবশ্যই থাকতে পারে, সেটা কমেন্টসের মাধ্যমে আপনারা জানাতে পারেন। এবং যদি আমার কথাগুলো বা আমার এই কার্যক্রমগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।